বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আপনাদের মাঝে আবার ভিডিওটি নিয়ে আসলাম। আগে লাইভ ছিল, লাইভ চলাকালীন পরে পরবর্তীতে আমি ভিডিওটি আবার সেখান থেকেই শুরু করলাম, যাতে জনসাধারণ মানুষের ভিতরে না থাকে যে আমরা মাছ মেরে হয়তো বা খেয়ে ফেলবো। এই কারণে আমি আবার ভিডিওটি একটু লেট করে হলেও আপলোড করব, তাই ভিডিওটি আমি করে রাখতেছি। বড় মাছ নেই, এতে সব ছোট মাছ, সব ছোট মাছ। এই 10-15 দিন আগে মাছ ছেড়েছে, ছোট মাছ। বস্তা কই, বস্তা কই, বস্তা দাও ভাই, সালম ভাই বস্তা নেন। বহুদিনের ক্ষোভ মানুষের ভিতরে, বহুদিনের ক্ষোভ যেই মাছ চাষ আর এই পুকুরে হবে না, এখন থেকে এই পুকুরে জনসাধারণ মানুষ পানি খাবে। আর এইখানে মানুষের ভোগান্তি একটাই, সেটা হচ্ছে পানি। আমাদের এখানে মানুষ পানির জন্য অনেক কষ্ট করে, যার বিধায় আজকে এই জনসাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে আজকে এই পুকুর থেকে মাছ উত্থান করে জনসাধারণ মানুষের ভিতর বিলিয়ে দেবে। মাছ তো মনে হচ্ছে বেশি নেই।
ওটা না এত ইয়ে খাই পাইলিং খাই, পাইলিং বেঁধে যাও বলো।
এই যে বাইরে থেকে মানুষজন আসছে, তারাও ক্ষিপ্ত হয়ে চলে আসছে মাছ মারার প্রেক্ষিতে। এই কানাতে কানাতে মারো, কানাতে মারলে আর হবে না, আগে কানাতে মারি দেখো কি অবস্থা, তারপরে সামনে গিয়ে আস্তে আস্তে আগে গিয়ে দূরে মারো। একজন নামও নেমে দেখো কতদূর পাইলিং কোন জায়গায় আছে দেখো, বেশি গর্ত নেই তো। এই সালাম ভাই,
মাছ কো, মাছ কো।
মাছ ছোট ছোট মাছ, এই তো ঠিক আছে।
দেখ কোষে কাদা ভর্তি।
মাছই নেই। এ মাছ কই? এ মাছ উঠিনি, মাছ উঠিনি। এ ছোট মাছ মারার দরকার নেই, ছোট মাছগুলো ছেড়ে দাও।
এই ছবি তুল দিন। আরে রাখ না, সবাই যায় সর। আরে সবাই এইবারে আয় না, সবাই সবাই এইবারে আয় সবাই।
এই যে মাছ পেয়েছে, এই যে মাছ।
বল।
হ্যাঁ বল,
এই
এই আজকে থেকে এই পুকুর উন্মুক্ত, কোনো মাছ চাষ হবে না। এই জনসাধারণ পানি খায়, পানি খাবে, এটাই বাংলা কথা।
ঠিক আছে।
এই মাথা সেটাও,
এই যে মাছ, এগুলো জনসাধারণের মধ্যে বিলিয়ে দেওয়া হবে।
একটা মাছই বড় মাছ।
সেটাও সেটা নিয়ে না, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, না না নিয়ে নে সেটা। এই খাওয়া যাবে না, আল্লাহ সবাই খাওয়া যাবে না,
মাছ কই? মাছ নেই, মাছ নেই, কিছু নেই। এ মাছ উঠিনি, মাছ উঠিনি। যাক, এই মাছ পেয়েছে, এই মাছ যে যা পাচ্ছে সে তাই মাছ নিয়ে। তুমি কয়টা মাছ নিয়েছো দেখাই দাও। এই তো ঠিক আছে, এই তো চারটে মাছ নিয়ে চলে যাচ্ছে। সবার মাঝে যে যা যেভাবে পাচ্ছে সে সেভাবে নিয়ে যাচ্ছে মাছ। গণভবনের মতো আজকে এখানেও শুরু হয়ে গেছে, যে যা পারছে তাই নিয়ে চলে যাচ্ছে।